আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজ উনিশ জুলাই দুই হাজার পঁচিশ। তোমরা যারা সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে চলে এলাম। গতকালকে তোমাদের জন্য প্রশ্ন ছিল, বৈশ্বিক অস্ত্র আমদানিতে শীর্ষ দেশ কোনটি? যার সঠিক উত্তর হচ্ছে ভারত। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা সঠিক উত্তরটি দিতে পেরেছো তাদেরকে অভিনন্দন, আর যারা পারোনি তারা আজকের পুরো কারেন্ট অ্যাফেয়ার্সটি ঠিকভাবে দেখবে, আগামীকালকের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। বর্তমানে বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে আনা পণ্যের শুল্ক আরোপ করে কত শতাংশ? উত্তর হচ্ছে গড়ে ছয় শতাংশ। জাতীয় রাজস্ব বোর্ডের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে পণ্য আমদানি করেছে কত কোটি ডলারের? উত্তর হচ্ছে দুইশো পঞ্চাশ কোটি ডলারের। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশ যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানি করেছে কত কোটি ডলারের? উত্তর হচ্ছে আটশো ছিয়াত্তর ছিয়াত্তর কোটি ডলার। বাংলাদেশ থেকে প্রথম জাহাজ রপ্তানি করে কত সালে? উত্তর হচ্ছে দুই হাজার আট সালে অ্যান্ড ঢাকার আনন্দ শিপইয়ার্ড। দ্রুজ জনগোষ্ঠী বসবাস করে কোথায়? উত্তর হচ্ছে সিরিয়ার সুয়েদা প্রদেশে। আমের বাণিজ্যিক রাজধানী বলা হয় কোন স্থানকে? উত্তর হচ্ছে সাপাহার নওগাঁ। আম উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কারা? উত্তর হচ্ছে ভারত। সম্প্রতি ইউক্রেনের নতুন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছেন কে? উত্তর হচ্ছে ইউলিয়া সিভিরিদেস্কো। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর হচ্ছে তাজউদ্দিন আহমদ। কোন বিশ্বনেতা মাদিবা নামে পরিচিত ছিলেন? উত্তর হচ্ছে নেলসন ম্যান্ডেলা। ভিডিওটা তো দেখলে, এবার দেখি কতটা মনে রাখতে পারলে। আজকের ভিডিও থেকেই তোমাদের জন্য থাকছে আজকের প্রশ্ন। চাঁদের দক্ষিণ মেরুতে সফলভাবে অবতরণ করা চাং ই ছয় কোন দেশের পাঠানো নভোযান? যদি ভিডিওটা তোমাদের শিখতে সহায়তা করে তাহলে এখনই একটা লাইক করে দাও, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারা উপকৃত হতে পারে। আগামীকাল ঠিক সকাল সাতটা তিরিশ মিনিটে আবার চলে আসবো নতুন কারেন্ট অ্যাফেয়ার্স ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো। ধন্যবাদ সবাইকে।